সালামু আলাইকুম সবাইকে। আজকে কোরবানি ঈদের ২য় দিন, মানে গতকালকে ঈদ ছিল। তো আমরা তো গতকালকে আমাদের আরেকটা গরু যেটা আপনাকে দেখাইছিলাম এখানে ছিল, এটা কোরবানি করছিলাম। আজকে ইনশাল্লাহ এটা হবে। তো গরুটা একটু পাগলা, তাই এটার আর বের করবো না, ছাড়বো না। তো এখন এখানে এটা জবাই করবো দেখি। তো গরুটা মাশাআল্লাহ সুন্দর, বাট গরুটা লাম্পি ছিল, যার কারণে এটা আমরা বাজার পর্যন্ত নেই নি আর কি। তো দেখি আল্লাহ ভরসা গরুটা কতটুক মাংস হয়, কি হয় না হয় জানাবো। এটা আমরা আশা করতেছি 4 মণ অ্যাবাভ ইনশাল্লাহ হবে, দেখি আল্লাহ ভরসা। এই গরুটা ছাড়লে আগের সরাই দিলে ভালো হয়, দেখলে সমস্যা। তো এইটারে আর বের করতেছি না, বের করলে এটা খুব উল্টা পাল্টা রকমের পাগলামি করবে।
না না, তুই ধরে
আর খামারে যেহেতু গরু কম এখন, তাই ভাবলাম এটা এখানেই জবাই দিয়ে দিই।
আর বেকার ভিতরে রাত সংস্কৃত
কান্ডা কান্ডা করে দেবো,
হইছে না ভাই, এই বিরোটা একবার ঠিক মাঝখানে সূর্য আপনি
ওরাও এটা নিয়ে ভালো ভয় পাইতেছে।
এটা কি করে
আরে এরা থাকবে না, কোটি ভাগ করো,
রোজ দে, রোজ দে, কোটি বার কর।
কোটি ভাগ করো,
এই কোটিটা বার না করলে থাকতো না এটা আবার।
এটা বাড়ি দিয়ে ছুটে যাবো গা।
হ্যাঁ, এবার বান্ধে, এবার তো ফাইল করে দিছে তোরা বান্ধে।
ধরে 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 ধরে।
পিতা নাজরুজ্জামান রুমি ভুইয়া,
আর লামিয়া রহমান
লামিয়া রহমান, প্রতি ইফতেখারুল আলম, তারপরে সাইফান ভুইয়া, পিতা গোলাম মহিউদ্দিন ভুইয়া, তাদের পক্ষে নাজরুজ্জামান রুমি ভুইয়া,
দে, তোমার বাইরে যাওয়ার সময় গরুটা উঠবো। যা সাইফুল যা।
আল্লাহ তাদের পক্ষে।
দাঁড়া দাঁড়া, মাথা তেলে তো কিচ্ছু নেই।
মাশাআল্লাহ মাংসের রং দেখেন, গ্রাস ফিড কাউ, এটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। কোনো চর্বি নেই, পুরাটা গরুতে জাস্ট এইটুক চর্বি হয়েছে, আর কোনো চর্বি নেই। এবারও খামার থেকে যারা এই গরু নিছে সবাই ফোন দিছে আমাদের, সবারই একই কথা, কেউ কোনো চর্বি পায়নি কমপ্লিটলি। তো দেখি আমি একদম ভিডিও শেষে আপনাদেরকে আপডেট দিব কতটুক মাংস হইলো। আমরা অ্যাপ্রক্সিমেটলি 4 মণ অ্যাবাভ এক্সপেক্ট করতেছি আর কি। 300 কেজি গরুটা হয়তো 300 কেজি হবে না, একটু কম হবে। 2 দাঁত ছিল গরুটার। তো দেখি জানাবো দিন শেষে।
তো সেদিন চলে গেছিলাম আসলে, আপনারা একটু আগের পোর্শনটা যেটা দেখছেন সেটা ঈদের পরের দিনের ভিডিও। তো আমরা আসলে ওই দিন আর আমারও মনে ছিল না ভিডিওটা কমপ্লিট করার জন্য, তো চলে গেছিলাম। তো আজকে একটু এই ভিডিওটা শেষ করি। গরুটা আমাদের খামারের সবচেয়ে পাগলা গরু ছিল কারেন্ট গরুগুলোর মধ্যে, তো এই কারণে এটার আমরা বাজারেও নেওয়ার চিন্তা করিনি, যেহেতু এটা পাগলামি করবে, ঘরেই জবাই করলাম আর কি, মানে খামারের ভিতরেই জবাই করলাম আলহামদুলিল্লাহ। তো কসাই সাহস পায়নি আসলে এটা নিয়ে বাইরে যাবে, কসাইও সাহস পায়নি, কারণ আগের বারও ওদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে এখানে আর একটা পাগলা গরু নিয়ে। তো এখানেই জবাই হয়েছে, এখানেই আমরা মাংস টাংস রেডি করছি। তো যেটা জানানোর জন্য বলছিলাম যে বলবো কতটুক মাংস হয়েছে গরুটা, আমার যেটা ধারণা 270-80 কেজি বা 300 কেজি হয়তো হবে। এটা একটা পিওর দেশি গরু একদম। তো গরুটায় আমরা অলটুগেদার 171 কেজি মাংস পাইছি, হাড্ডি মাংস আর কি, পা আর ভুঁড়ি আলাদা, কলিজা সহ 171 কেজি, কলিজা ফ্যাপসা এগুলো সহ 171 কেজি আর কি। তো মাশাআল্লাহ গরুর মাংস খুব ভালো হয়েছে, আর সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সব গরুর মাংস নিয়েই সবাই স্যাটিসফাইড। বাজার থেকেও ইভেন কয়েকজন শেষের দিন বাজারে দুইটা তিনটা গরু বিক্রি হয়েছে, ওখান থেকে একজন আমার ফোন দিছে, দিয়ে বলছে মাশাআল্লাহ মাংস খুব ভালো হয়েছে। প্লাস হচ্ছে খামার থেকেও যারা নিছে ওদেরও সেম অবজারভেশন, কারণ কোনো চর্বি হয় না আমাদের গরুতে। আমাদের এই গরুটা 171 কেজি মাংস হয়েছে, 8 কেজি 7 কেজি চর্বি হয়েছে মাত্র। তো যেহেতু আমরা আমাদের সবগুলোই গ্রাস ফিড, তো মাংসের কোয়ালিটি অনেক ভালো থাকে, মিট কোয়ালিটি একদম রেড মিট হয়। মানে অনেক সময় দেখা যায় যে অনেক গরু মাংসটা ফ্যাকাশে থাকে, বাট আমাদেরটা কখনোই এরকম হয় না। লাস্ট 2 বছর ধরে তো আমরা সেল করতেছি, নিজেরাও নিচ্ছি। সো এইটা একটা স্যাটিসফ্যাকশন আমাদের, ইনফ্যাক্ট কাস্টমারদেরও এটা একটা স্যাটিসফ্যাকশনের জায়গা আর কি। তো এই ডিটেলটাই বলেই আমি শেষ করে দিই ভিডিওটা। তো 4 মণ অ্যাবাভ মাংস পাইছি আর কি আমরা গরুটায়। আর আমাদের আরেকটা যেটা গরু ওইটায় 5 মণ মাংস পাইছি। আরেকটা যেটা আপনার আগের ভিডিওগুলো দেখলে জানবেন আমরা কোন দুইটা গরু রাখছি। তো প্রথম দিন ঈদের দিন যে গরুটা আমরা জবাই করছি ওইটায় প্রায় 5 মণ মাংস হয়েছে, আর এটা 4 মণ অ্যাবাভ আর কি। তো শেষ করে দিই ভিডিওটা এখানে। আপনারা যারাই দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো কোয়েরিজ থাকলে। Make sure you do subscribe the channel, okay? সাবস্ক্রাইবারদের number অনেক কম, আমি অ্যানালিসিস করলে আমি যেটা দেখতে পারি আর কি। তো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে যেটা হয় আমার ভিডিওগুলোর রিচ ভালো হয়। সো ওইটার একটা রিকোয়েস্ট থাকবে যারাই আপনারা দেখতেছেন। এই যে দেখেন লালু আসতেছে আমার দিকে, দেখেন কী করবে, দেখছেন দেখছেন, ওই যে দেখেন, এটা হচ্ছে তার অভ্যাস, সে কাছে এসে ঘষাঘষি না করলে শান্তি পায় না। যাক, শেষ করে দিই ভিডিওটা। আসসালামু আলাইকুম।